আপনারা যদি টেবিলের এক কোণা রেখে দেন বা বেসিনের পাশে রাখেন, খুবই সুন্দর লাগবে কিন্তু। আচ্ছা ওকে ওকে, তারপরে নেক্সট কি আছে?
জি, এখন কিছু দেখাবো সাকুলেন্ট, যারা বেসিনের পাশে জায়গা আছে তা ভরাট করতে চাচ্ছেন তাদের জন্য আর কি সাকুলেন্ট গুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, ওয়াও, এটা কি সুন্দর। এটা কি গাছ ভাইয়া?
এটা সাকুলেন্ট, সাকুলেন্ট টাইপের, এগুলো 250 টাকা করে রাখতে পারবো।
আচ্ছা ওকে, এটা কত আসবে? এটা 250 না? আচ্ছা ওকে, তারপর এই যে একটা দেখেন দর্শক, এটাও কি আসলে যখন যেটা ট্রেন্ড চলে তখন সেটাই আমরা দেখাই।
জি,
এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। এটা কত আসবে?
একই দাম 250 টাকা।
আচ্ছা 250 না? আর এটাও 250 টাকা কিন্তু, মাত্র 250 টাকা।
জি, একই দাম। অনেকগুলা অনেকগুলা রকমের ভ্যারাইটিস আছে।
আচ্ছা ওকে, আচ্ছা 250-এর মধ্যে একটু বড়োর মধ্যে কি হয়?
250-এর মধ্যে বড় ফুল হবে আমাদের কাছে। এই যে ফুলের কালেকশন কিছু দেখাচ্ছি।
আচ্ছা একটু দেখাই আমরা দর্শক, প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন প্রচুর ভেরিয়েন্ট হবে কিন্তু তাদের। আচ্ছা একটা একটা করে একটু দেখাও আমাদেরকে।
জি, এটা দেখেন,
আচ্ছা দর্শক দেখেন, এই যে এটা কত? আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইবনাত ফ্লাওয়ার শপে। তো চলে আসছি কিন্তু দর্শক, আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু ফ্লাওয়ার ভেরিয়েশন দেখাবো। আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে দর্শক, তো আপনারা কিন্তু কেনাকাটা করতে পারেন। দর্শক তাদের যে কালেকশনগুলো কিন্তু এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে কিন্তু ইম্পোর্ট করা, তো এখানে কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট কিন্তু দর্শক আপনারা পাবেন না। তো যাই হোক, আপনারা যারা অথেন্টিক এবং চায়না প্রোডাক্টগুলো চান তো তারা কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতেই কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন দর্শক। আর এখানকার প্রোডাক্টগুলো 100% কিন্তু ইম্পোর্ট করা দর্শক, লোকাল কোনো প্রোডাক্ট কিন্তু তার কাছে পাবেন না। আচ্ছা শুরুতে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব। তো দর্শক কোথাও হতে আপনারা কালেকশনগুলো পাবেন। এই যে দেখেন, তো স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে কিন্তু দর্শক সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইসটা কিন্তু আপনারা পাবেন। ব্যবসার একটা সুবর্ণ সুযোগ আছে। তো অনেক বেকার ভাই আছেন যারা আপনারা চাচ্ছেন যে একটা ফুলের বিজনেস করবেন, তো তারাও কিন্তু এখান থেকে কালেকশনগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আচ্ছা আমাদের সাথে কিন্তু আজকে ছোট ভাই আছেন। আচ্ছা তো ভাই তোমাদের মানে সর্বনিম্ন কত টাকা থেকে স্টার্ট?
সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু আছে আমাদের কাছে।
আচ্ছা 100 টাকা থেকে, যেটা নাকি নিয়ে কিন্তু আপনারা 150 টাকা 200 টাকা কিন্তু সেল করতে পারবেন।
জি, অনায়াসে সেল করতে পারবেন।
আবার চাইলে ঘর ডেকোরেশনও করে রাখতে পারবেন। আচ্ছা 100 টাকার কোন কোন কালেকশনগুলো আমরা একটু দেখাই দর্শক।
100 টাকার প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
এই যে হিউজ কালেকশন আছে, এই যে কতগুলো আছে কিন্তু এই যে টবের ভিতরে।
100 টাকা,
তো এগুলোর মধ্যে কিন্তু অনেকে আছেন যে ফুলটা পছন্দ করেন না, শুধু পাতাটা পছন্দ করেন। আচ্ছা তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখেন কি সুন্দর কালেকশন। আচ্ছা এটা হচ্ছে ফুল সহ কিন্তু দর্শক, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ অথেন্টিক এবং চায়না কালেকশন। সো দর্শক আপনারা যারা এরকম কালেকশনগুলো চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে, তো চন্দ্রিমা মার্কেটের নিচতলাতে। ভাইয়া 100 টাকার আরো কিছু কালেকশন দেখাই আমরা।
100 টাকা ইউজ পরিমাণে কালেকশন আছে। এতগুলো তো দেখানো সম্ভব হয় না, যা কয়েকটা দেখাচ্ছি।
আচ্ছা ফুলের গুলো একটু দেখাই আমরা।
হ্যাঁ, ফুল হবে, পাতা হবে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা একটা এই যে দর্শক এই যে দেখেন,
এই
এগুলা প্রত্যেকটাই যেটাই নেবেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা ওকে, তারপরে নেক্সট প্রাইসের কি হয় ভাইয়া?
জি। নেক্সট কিছু ন্যাচারাল প্ল্যান্টের মধ্যে দেখাবো, যেগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে। যেমন এগুলা 150 টাকা করে, পয়েন্ট প্ল্যান্ট।
আচ্ছা আচ্ছা, এগুলা এই যে দেখেন পয়সা পাতা, এগুলা না কি পাতা বলে এটা?
জি, Point plant.
আচ্ছা পয়েন্ট। আচ্ছা ওকে, এই যে দর্শক দেখেন খুবই চমৎকার এগুলো, এগুলো আছে 150 করে কিন্তু আপনারা পাবেন।
জি জি, এটা 250 টাকা।
আসবে দাম দর্শক, আপনি যারা বিজনেস করবেন এটা কিন্তু কমপক্ষে দোকানে নিয়ে আপনারা 350 সেল করতে পারবেন। আচ্ছা ওকে, তারপরে
তারপরে এগুলো হবে 250 টাকা।
আচ্ছা এগুলা কত করে আসবে? 250 টাকা দর্শক, 250 করে কিন্তু পাবেন। আচ্ছা ওকে, তারপরে এটা দেখি মাল্টি কালারের, এই যে দেখুন, এই যে মাল্টির ভিতরে এটাও সুন্দর, এটাও চলে আসবে কিন্তু মাত্র 250 টাকা।
জি, মাল্টি কালার। জি, 250 টাকা, 50 টাকা।
আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলা, এটা কি অর্কিডের ভিতরে না?
জি,
আচ্ছা দর্শক দেখেন এগুলা অ্যামাজনের অর্কিড, খুবই চমৎকার। এগুলা কত আসবে?
এগুলা 450।
আচ্ছা 450। আচ্ছা ওকে, একটু মাল্টির ভিতরে দেখাই। এই যে দর্শক দেখেন, এই যে এখানে মধ্যে ঘাসও আছে এবং ছোট ছোট ফুল আছে, এগুলো খুবই চমৎকার।
জি, মাল্টি কালার ডিজাইনের মধ্যে আছে। জি,
আর চাইলে কিন্তু এই কালেকশন গুলো কিন্তু দেখতে পারেন। এগুলো কত আসবে?
450।
450। আচ্ছা ওকে, এগুলো কি 450?
জি জি জি, খুবই সুন্দর।
আচ্ছা দর্শক এই যে কালেকশনগুলো, এগুলো 450। আচ্ছা তো আমরা এখন একটু গর্জিয়াসের মধ্যে দেখাই। এই যে দর্শক দেখেন অনেকে আছেন একটু গোল্ডেনের মধ্যে চান, ভাই একটু দুই একটা গোল্ডেনের মধ্যে একটু দেখাও আমাদেরকে।
জি, অবশ্যই গোল্ডেনের মধ্যে দেখো।
ওয়া, এটা তো ভাই অসাধারণ একটা কালেকশন, একটু তাকাও। আচ্ছা দর্শক আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেই। এই যে দেখেন এটার মধ্যে দেখেন অনেক ভেরিয়েন্ট আছে, হোয়াইট আছে, প্লাস রোজ আছে, আর আবার পিঙ্কও আছে, মাল্টি কালারের ভিতরে।
জি, এটা 1800 টাকা।
এটা কত আসবে? 1800 টাকা না? আর টপটা কিন্তু খুবই চমৎকার।
জি
ওকে নেক্সট আরো দুই একটা দেখাই। আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলো ঘর সাজানোর জন্য খুবই পারফেক্ট হবে। আপনারা চাইলে কর্নারে সাজাতে পারেন বা টেবিলের এক কোণাতে রাখতে পারেন, ওয়ার্ড্রপের উপরে রাখতে পারেন, খুবই চমৎকার হবে। এটা হলে বড় গোলাপের মধ্যে কিন্তু। হ্যাঁ আচ্ছা এগুলো কত আসবে?
জি জি, এটা 1500 টাকা।
আচ্ছা দর্শক আপনারা কিন্তু, আমরা এগুলো খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, যারা পাইকারি নিতে চান তাদের নাম্বার আছে, বিজনেসের জন্য চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই যে এই ভাইকে কিন্তু আপনারা পাবেন। ভাই একটু দেখাই আপনাকে, একটু দেখি। আচ্ছা এই যে হচ্ছে আমাদের ভাই, উনি কিন্তু হোলসেল করে থাকেন। হ্যাঁ হোলসেল প্রাইসটা কিন্তু পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু ওনার প্রোডাক্ট ডেলিভারি যায় বিভিন্ন জেলাতে। আচ্ছা ভাই আমরা আরো কিছু দেখাই একটু।
জি, এবার চায়না টবের মধ্যে কিছু দেখাচ্ছি। এগুলা হচ্ছে চায়না টব, চায়না টিনের টবের মধ্যে।
আচ্ছা ওকে দর্শক এই যে দেখেন এগুলো হচ্ছে, আচ্ছা এগুলো চায়না টপের মধ্যে না?
জি জি,
একটু উঁচু করো, আমরা যদি একটু দেখাই দর্শক, এই টপগুলো কিন্তু খুবই চমৎকার। অল কমপ্লিট কত আসবে?
ওয়াল কমপ্লিট, এটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
জি,
Okay next. আচ্ছা দর্শক চাইলে কিন্তু আপনার এই কালেকশনগুলো দেখতে পারেন। ওয়াও, এটা তো পুরো মেরুনের মধ্যে, দেখেন কি সুন্দর একটা ফুল। আচ্ছা মেরুনটা কত আসবে?
একই রেট ভাই, 1200 টাকা, যেটা এনে 1200 টাকা।
1200 করে না?
জি
আচ্ছা এটা হচ্ছে পার্পেলের মধ্যে, এটাও খুবই চমৎকার। এই যে দেখেন, আচ্ছা রাবারের।
জি, এটা ফুল কিন্তু রাবারের, কোয়ালিটি ভালো।
আচ্ছা কোনটা কত আসবে?
একই রেট 1200 টাকা করে রাখবো।
একই রেট আসবে, মাত্র 1200 করে কিন্তু চলে আসবে। আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলা খুবই আনকমন ফ্লাওয়ার। আচ্ছা এই অল কমপ্লিট কত আসবে এগুলা?
এটা অল কমপ্লিট ভাই 2500 টাকা রাখতে পারবো।
2500। এগুলো সরাসরি কিন্তু চায়না থেকে কিন্তু ইম্পোর্ট করা, এগুলা
হ্যাঁ, আর এটা দেখা দিচ্ছে ফুলগুলো সম্পূর্ণ রাবারের, নষ্ট হবে না, যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবেন।
আচ্ছা দর্শক দেখেন, এটা আনকমন একটা ডিজাইন, এটা একটু বক্স ডিজাইনের মধ্যে না,
জি জি, এটা হচ্ছে আপনার কাঠের টপে, আপনি খুবই সুন্দর ডিজাইন কিন্তু এটা। আর ফুলটা খুবই আনকমন শিমুল ফুল, এটা কিন্তু সবার ধারে নাই, খুবই আনকমন।
খুবই চমৎকার, খুবই সুন্দর। শিমুল ফুল না? আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা শিমুল ফুল না, এই যে ফুল ফুটে আছে।
জি
আর এটা হচ্ছে কলিটা দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে আবার কাঠ গাছের মধ্যে আবার কাটাও আছে দর্শক দেখেন এখানে।
জি জি জি, বোঝা যাবে না যে এটা আর্টিফিশিয়াল, ন্যাচারালি লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা কত দিচ্ছেন দাম?
এটা রাখা যাবে 3500 টাকা।
আচ্ছা 3500 টাকা। আচ্ছা দর্শক আমরা আরো কিছু বড় কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, চাইলে আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
জি, এটা কিন্তু ভাই চায়না ফাইবার টবে আছে, টপটাও চায়না, ফুলটাও চায়না।
ফুলটাও চায় না? আচ্ছা কত করে আসবে?
জি, ফুল সম্পূর্ণ রাবারের। এটাও 2500 টাকা রাখতে পারবো।
মাত্র 2500।
জি,
আচ্ছা তো দর্শক আমরা খুব সুন্দর সুন্দর টবের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এগুলা নাম কি ভাইয়া?
এটা ভাই মনস্টেরা পাতা, রাবারের পাতা।
আচ্ছা মনস্টার না?
জি
আচ্ছা আচ্ছা, মনস্টার আর রাবারের মধ্যে এটা, এগুলো খুবই সুন্দর।
জি,
এগুলো অল কমপ্লিট কত আসবে?
এটা মাত্র 2500 টাকা রাখবো।
মাত্র 2000, একটু উপরে উঠেন আমরা একটু দেখাই।
জি ভাই, দেখাচ্ছি, এই যে
মাত্র 2500 টাকা হলে দর্শক নিতে পারবেন।
রাখতে পারবো।
আচ্ছা একটু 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 উপরে তুলে দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, উঠায় দেখাচ্ছি।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, খুবই সুন্দর এটা। এটা কি কাঠগোলাপ?
জি, এটা কাঠগোলাপ।
হ্যাঁ আচ্ছা দর্শক ফুলগুলা দেখেন, অসাধারণ অসাধারণ কালেকশন।
হ্যাঁ জি, আরো কিছু আছে 2500 টাকার মধ্যে দেখাই দিতেছি দর্শকের সুবিধার জন্য।
কাঠগোলাপ 2500। আচ্ছা এই যে দর্শক দেখেন আরো প্রচুর ভেরিয়েন্ট হবে। ওয়াও, এটা তো ভাই এটা খুবই আনকমন, হোয়াইটের মধ্যে না?
এটা দেখতে পাচ্ছেন, এটা জি জি, হোয়াইটের মধ্যে পাতার শেড রয়েছে।
আচ্ছা পাতার মধ্যে শেড থাকবে। আচ্ছা এটা কত দিচ্ছেন?
এটাও মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এটা লুকের মধ্যে আছে।
আচ্ছা এটা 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 কি নাম এটা?
এটা স্পাইডার প্ল্যান্ট।
আচ্ছা স্পাইডার প্ল্যান্ট এটা।
জি
আচ্ছা দর্শক এটাও খুবই চমৎকার, এটাও 2500।
জি, ও 2500 টাকা।
আচ্ছা আপনার পেছনে আমরা আরেকটা দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে আপনার কাঁঠালি চাপা।
দর্শক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা চন্দ্রিমা মার্কেটটা যেহেতু হোলসেল মার্কেট, তো আপনারা নিয়ে কিন্তু ঘর সাজাতে পারেন, পাশাপাশি বিজনেসের জন্য কিন্তু নিতে পারেন আপনারা।
জি, এটা আবার মোটা পাতার মধ্যে ভাই, মোটা পাতার মধ্যে হাইটও লম্বা।
মোটা পাতা না? আচ্ছা এটা তো আপনার সমান হয়ে গেছে।
জি জি, এটা প্রাইস একটু বেশি, মাত্র 3200 টাকা।
আচ্ছা এটা কত? আচ্ছা 3200 টাকা হলে নিতে পারবেন। ওকে।
জি,
আচ্ছা দর্শক এখানে প্রচুর ইনডোরে কালেকশন আছে। আচ্ছা আমরা একটু যদি দেখাই, এই যে দর্শক আপনারা এগুলা ইনডোরে সাজাতে পারবেন ঘরে, এই যে হ্যাঙ্গিং করে। এগুলা কত আসবে?
এগুলা 350 টাকা পিস, পার পিস, যেটাই নেবে পার পিস 50 টাকা,
মাত্র, মানে যেটাই নিবে। দর্শক দেখেন হিউজ কালেকশন আছে, মাত্র 350 টাকা।
50 টাকা।
আচ্ছা তারপরে এগুলো নিলে
জি, একই রেটে রাখবো ইনশাল্লাহ।
এগুলো 350 টাকা না?
জি,
আচ্ছা দর্শক এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো চলে আসবে 350। আচ্ছা
এটাও সেম প্রাইসে রাখবো, আনকমন টপ একই রেটে রাখবো।
এটা সেম প্রাইস না? খুবই আনকমন 350।
জি
এটা একটু দেখাও তো, এই যে ওয়াও।
জি, এটা হলো ঝুড়ি, এটা বসাও রাখতে পারবে, ঝুলাও রাখতে পারবে। এটা রেট একটু বেশি, সামান্য বেশি, 450 টাকা, 50 টাকা।
আচ্ছা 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 450 টাকা। আচ্ছা এগুলো কি ফুল ভাইয়া?
জি, এটা হচ্ছে ভাই ন্যাচারাল লুকই, কিন্তু আর্টিফিশিয়াল ফুল আর কি।
আচ্ছা স্টিক এগুলা না? আচ্ছা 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 দর্শক এগুলো চাইলে আপনারা টপ পছন্দ করে ফুলও কিন্তু তোড়া হিসেবে নিতে পারেন।
জি, স্টিক বান্স, যাদের টপ রয়েছে।
আচ্ছা তোড়া কত করে আসবে এগুলা?
জি, তোরা রাখবো 550 টাকা, 50 টাকা।
550 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা 550 টাকা। আচ্ছা ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা এই যে পাতাগুলো কেমন আসবে দাম?
পাতাগুলো এভারেজ, এগুলো যে ঝাড়গুলো আছে আমরা এভারেজে 250 টাকা করে দিতে পারবো। এই যে কালার দেখা দিতে পারেন, অনেক ভ্যারাইটিজ এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা 250 না?
জি
আচ্ছা দর্শক মাত্র 250 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে যারা যারা একটু বড় টপ চাচ্ছেন এই যে তারা কিন্তু এগুলো নিতে পারেন। ভাইয়া এটা কত আসবে দাম বড় এটা?
জি, এটা 9500 টাকা আসবে।
আচ্ছা দর্শক দেখেন, এটা মনে হচ্ছে একটা আচ্ছা গার্ডেনের মতো না?
এটা পাতা সম্পূর্ণ রাবারের, ফুলও রাবারের, টপটা হচ্ছে ফাইবারের টপ।
আচ্ছা 9500 টাকা।
জি, 500 টাকা।
আচ্ছা তারপরে আমরা আরেকটা গাছ দেখতে পাচ্ছি, এই যে দেখেন এটা।
জি জি, এটা খুবই সুন্দর গাছ, পুরো বডি প্লাস্টিকের।
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
এটা পড়বে 2650।
2650 টাকা। আচ্ছা আপনার পেছনে আমরা কিছু ভাইয়া গাছ দেখতে পাচ্ছি, একটু আমরা যদি একটু দেখাই।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখতে পারেন, এটা হলো কাঠের টপের মধ্যে আছে।
এই যে দর্শক দেখেন এই কালেকশন গুলো, এগুলো অনেক সুন্দর।
জি, এগুলো এভারেজে 2500 টাকা করে রাখবেন ইনশাআল্লাহ।
কোনটা কত আসবে ভাইয়া? আচ্ছা এগুলো মানে 2500 টাকা করে। আচ্ছা এই যে পেছনে যেগুলো আছে টব, ওগুলো একটু দেখি আমরা।
জি জি জি
এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলো কত আসবে?
হ্যাঁ, এগুলো মাত্র 700 টাকা পিস।
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকাতে কিন্তু দর্শক আপনারা এই কালেকশনগুলো দেখতে পারবেন।
জি
আচ্ছা তো দর্শক এই যে দেখেন উপরে অনেক সুন্দর সুন্দর লতা আছে, যারা আপনারা রুম ডেকোর করতে চান, হ্যাঁ তাদের জন্য কিন্তু, বা ইভেন্টের জন্য যারা স্টেজগুলো রেডি করেন তাদের জন্য এগুলা একটু ডিজাইনগুলো একটু দেখাই ভাই আমরা।
জি জি ভাই, সবগুলো তো এই যে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, আচ্ছা ওকে ডিজাইনগুলো এই যে দেখেন একটু একেবারে ন্যাচারালের ভিতরে আছে।
জি, ন্যাচারাল, খুবই ন্যাচারাল লাগবে।
এই ফুলের মধ্যে একটু দেখি আমরা ফুল।
জি হ্যাঁ, এটা হচ্ছে বাগান বিলাস, বাগান বিলাস লতা।
আচ্ছা বাগান বিলাস, হ্যাঁ আচ্ছা বাগান বিলাস লতা না?
জি, কালার হবে তিনটা এটার।
আচ্ছা এটা কত মিটার হয়?
এটা 4 ফিট আছে।
4 ফিট না?
জি
আচ্ছা একটু সাদাটা দেখাই আমরা।
জি, সাদাটা দেখে দিচ্ছি।
দর্শক দেখেন হোয়াইটটা, হোয়াইটটাও অনেক সুন্দর কিন্তু। আচ্ছা তো দর্শক এগুলো বিভিন্ন প্রাইসের আছে, তো আপনারা আসবেন অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন আপনারা আমাদের এই আউটলেটটাতে, কারণ অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে। ভাই এই কর্নারগুলো কেমন দাম আসে আপনাদের?
জি, কর্নারের দাম 1200 টাকা, শুধু কর্নারের দাম 1200 টাকা।
আচ্ছা দর্শক এটা কিন্তু গ্লাস কর্নার, কিন্তু এটা কিন্তু কাঠ না, গ্লাসের মধ্যে, তো খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, গ্লাসের। জি,
আচ্ছা আমরা একটু এই পাশে যদি দেখাই। আচ্ছা দর্শক এই যে দেখেন কি চমৎকার একটা, এটা কি গাছ ভাইয়া? এটা
এটা হলো রাবার শাপলা আর কি আমরা বলি।
রাবার শাপলা না?
জি, রাবার শাপলা।
আচ্ছা দর্শক দেখেন উপর থেকে খুবই চমৎকার লাগবে। আচ্ছা এটা কত দিচ্ছেন?
এটা 8500 টাকা।
8500। দর্শক এগুলো সরাসরি কিন্তু চায়না থেকে কিন্তু এগুলো ইম্পোর্ট করা, তো চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি,
আচ্ছা বড় সাইজের আমরা গাছ দেখতে পাচ্ছি, এই যে দেখেন।
এবার ন্যাচারাল লুকের কিছু গাছ দেখাই, যা খুবই ন্যাচারাল কিন্তু আর্টিফিশিয়াল। এই যে,
আচ্ছা এই যে দেখেন দর্শক একেবারেই কিন্তু ন্যাচারালের একটা লুক পাবেন আপনারা।
জি, এটা 3500 টাকা।
এগুলো কত করে আসবে? 3500। আচ্ছা
জি, এটার এক সাইজ বড় হবে, যাদের বাংলো টাইপের বাড়ি আছে বা বড় স্পেস আছে তাদের জন্য আর কি।
ওয়াও, এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে 8500 টাকা।
8500 টাকা। আচ্ছা দর্শক দেখেন আপনারা খুবই চমৎকার এবং খুবই সুন্দর, মানে খুব চিপ প্রাইস। আমি যেটা বলছিলাম যে দর্শক এই যে ইবনাত ফ্লাওয়ার শপ, এটা হোলসেল একটা শপ, তো হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আচ্ছা তারপরে এটা হচ্ছে বাঁশঝাড়, এই যে দেখেন দর্শক এটা বাঁশঝাড়, চায়না বাঁশ যেটা আর কি, আমাদের দেশি বাঁশ না, হ্যাঁ চায়না বাঁশ।
জি, যারা বাঁশ গাছ খুঁজছেন তাদের জন্য। জি, না না, চায়না বাঁশ। জি, এটা 4500 টাকা।
আচ্ছা এটা কত আসবে? খুব চিপ প্রাইস দর্শক, 4500 টাকা, মাত্র 4500 টাকাতে নিতে পারবেন। আচ্ছা ওকে, তো খুব সুন্দর আছে।
জি
এখানে আমরা এই যে খুব সুন্দর সুন্দর সানফ্লাওয়ার দেখতে পাচ্ছি, অনেক বড় সাইজের। আচ্ছা
জি ভিতরে।
আচ্ছা দর্শক, যারা এই যে বড়গুলো চাচ্ছেন তারা নিতে পারেন।
জি,
এই যে এগুলো কত আসবে ভাইয়া?
এটা 6500 টাকা।
6500 টাকা, 6500 টাকা।
জি,
আচ্ছা ওকে। আচ্ছা তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটাও খুবই চমৎকার। এটা কত আসবে ভাইয়া?
এটা 5500 টাকা।
এটা আসবে 5500 টাকা। ওকে। আচ্ছা দর্শক, আমরা আরেকটা দেখেন, এটা কাঠের ভিতরে, এটা একদম অরিজিনাল কাঠ কিন্তু ভাই, এটা গুণ আসবে না তো ভাই এটাতে?
জি, না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ আচ্ছা কি, আচ্ছা দর্শক কিছু হলে কিন্তু আপনি সরাসরি নিয়ে আসবেন চন্দ্রিমা মার্কেটের নিচতলাতে ইবনাত ফ্লাওয়ার শপ।
জি জি জি
আর এই ভাইকে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন, উনি হোলসেল করে পুরো বাংলাদেশ জুড়ে 64 জেলাতে ওনার কাস্টমার আছে।
জি
আচ্ছা যারা হোলসেল নিতে পারেন চান তারা এই ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন আপনারা, আর খুচরা নিলেও চলে আসবেন সরাসরি কিন্তু। আচ্ছা এটা কত ভাই দাম?
জি, এটা হোলসেল রেট 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
জি,
আচ্ছা ওকে। আচ্ছা ভাই, স্টিকের মধ্যে কি কি হয় আপনাদের?
স্টিকের মধ্যে অনেক স্টিক আছে ভাইয়া, যেমন ন্যাচারাল স্টিকের মধ্যে দেখতে পারেন, খুবই ন্যাচারাল।
আচ্ছা ওয়াও, কি সুন্দর একটা কালেকশন, হোয়াইটের ভিতরে না, খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি,
আচ্ছা কত করে আসবে স্টিক?
এটা 550 টাকা, 550।
জি 550 না? আচ্ছা 550, 550 হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
জি
আচ্ছা স্টিক আরো কয়েকটা স্টিক দেখাই আমরা একটু।
জি, আরো কয়েকটা স্টিক দেখাচ্ছি, যেমন এগুলা হবে,
আচ্ছা দর্শক এই যে দেখেন স্টিক, এগুলো কত আসবে?
এটা 350।
আচ্ছা একটু ইয়ে গোলাপের স্টিক গুলো দেখি ভাই আমরা।
জি, গোলাপেরটা দেখাচ্ছি।
দর্শক দেখেন গোলাপের স্টিক গুলা খুবই চমৎকার। এগুলা কত আসবে?
জি, এটা 350 টাকা।
কয়টা থাকবে? চারটা ফুল আর একটা কলি না?
জি জি জি, চারটা ফুল একটা গোলাপ, 350।
আচ্ছা 350। দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনারা সরাসরি চলে আসবেন আপনারা।
জি, আপনাকে দেখা যাবে।
এই যে দেখেন আমরা ব্যানারটা দেখিয়ে দিচ্ছি ইবনাত ফ্লাওয়ার শপে, তো চন্দ্রিমা মার্কেটের নিচতলাতে। আচ্ছা আমরা এই যে দর্শক দেখেন একদম চিপ প্রাইসে কিন্তু আপনারা কিন্তু তাদের থেকে নিতে পারেন। পুরো দোকান জুড়েই কিন্তু তাদের কালেকশন আছে আশা করি। আর কালেকশনগুলো সম্পূর্ণ অথেন্টিক এবং চায়না কালেকশন হবে। সো দর্শক যারা আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো কিনবেন অবশ্যই অবশ্যই একবার হলেও কিন্তু ঘুরে যাবেন আপনারা। আচ্ছা ইবনাত ফ্লাওয়ার শপ থেকে। আচ্ছা এই যে দেখেন আরো একটা কালেকশন চলে আসছে, এগুলা কেমন আসবে? অল কমপ্লিট
এটা 3500। 500।
3500 টাকা। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর এই যে আমাদের এই যে ভাইকে কিন্তু আপনারা পাবেন আসলে।
জি, আসসালামু।
তো আসসালামু আলাইকুম।